Hello my dear all student, welcome to GK Express. GK Express YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো দেখো, WBP ও KP কনস্টেবলকে টার্গেট করে আজকে আমরা আলোচনা করছি 42 নম্বর প্র্যাকটিস সেট নিয়ে। তোমরা অবশ্যই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা আগের ক্লাসগুলো দেখোনি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option A, Lord Mountbatten. Lord Mountbatten স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন। নেক্সট প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, নিম্নের কোন ব্যক্তি দ্বীন ই ইলাহি সদস্য ছিলেন? নিম্নের কোন ব্যক্তি দ্বীন ই ইলাহির সদস্য ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, রাজা বীরবল। নেক্সট প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, দামোদর নদের উৎপত্তি হয়েছে কোথা থেকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ছোটনাগপুর মালভূমি থেকে। দামোদর নদের উৎপত্তি হয়েছে ছোটনাগপুর মালভূমি থেকে। নেক্সট প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে? সৌরজগতের কোন গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, শুক্র। সৌরজগতে শুক্র গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে। নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে ভারতের মধ্যে সবথেকে বেশি আখ উৎপন্ন হয়। আর কিউবাকে পৃথিবীর চিনির বাটি বলে। চিনি উৎপাদনে মহারাষ্ট্র প্রথম। নেক্সট প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের মাঝখান দিয়ে যে অক্ষাংশ রেখা গেছে তার নাম কি?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কর্কটক্রান্তি রেখা। কর্কটক্রান্তি রেখা ভারতের গুজরাট, রাজস্থান, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও মিজোরামের ওপর দিয়ে গেছে। নেক্সট প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, ভারতের সবথেকে পুরাতন হাইকোর্ট হল নিচের কোনটি? ভারতের সবথেকে পুরাতন হাইকোর্ট হল নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কলকাতা হাইকোর্ট। ভারতের কলকাতা হাইকোর্ট হল সবথেকে পুরনো হাইকোর্ট। তোমরা এক্সট্রা একটু খাতায় নোট করে নাও। কলকাতা হাইকোর্ট 1862 সালে 1 জুলাই প্রতিষ্ঠিত হয়েছিল। কলকাতা হাইকোর্ট 1862 সালে 1 জুলাই প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো, বোম্বে হাইকোর্ট 1862 সালে 14ই আগস্ট প্রতিষ্ঠিত হয়েছিল। তো বোম্বে হাইকোর্ট 1862 সালে 14ই আগস্ট প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো, মাদ্রাজ হাইকোর্ট। মাদ্রাজ হাইকোর্ট 1862 সালে 15ই আগস্ট প্রতিষ্ঠিত হয়েছিল। মাদ্রাজ হাইকোর্ট 1862 সালে 15ই আগস্ট প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো, এলাহাবাদ হাইকোর্ট। এলাহাবাদ হাইকোর্ট 1866 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, নিম্নের কোন সংশোধনী দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটাকে VVI করে রাখো। সঠিক উত্তর হয়ে যাবে 42তম সংশোধন। 42তম সংশোধনী দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছিল। তো দেখো, 1976 সালের 42তম সংবিধান সংশোধন দ্বারা প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ, সমাজতন্ত্র এবং সংহতি শব্দ তিনটি যোগ করা হয়েছে। নেক্সট প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, পদে থাকাকালীন কোনো ভারতীয় রাষ্ট্রপতি মারা গেলে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি রূপে কাজ চালাতে পারেন কতদিন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, 6 মাস। পদে থাকাকালীন কোনো ভারতীয় রাষ্ট্রপতি মারা গেলে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি রূপে 6 মাস কাজ চালাতে পারেন। নেক্সট প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, নাবার্ড প্রতিষ্ঠানটি কিসের সাথে জড়িত?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, গ্রামের উন্নয়নে। নাবার্ড প্রতিষ্ঠানটি গ্রামের উন্নয়নের সাথে জড়িত। নেক্সট প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? তোমরা যদি উত্তরটা জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অবতল দর্পণ। গাড়ির হেডলাইটে অবতল দর্পণ ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, মানুষের খুলি কতগুলি হাড় দিয়ে গঠিত? মানুষের খুলি কতগুলি হাড় দিয়ে গঠিত? নেক্সট প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত হলেন কোন রাজ্যের প্রথম মহিলা মন্ত্রী কমলা বেনিয়াল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, রাজস্থান। নেক্সট প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, হিমোগ্লোবিনের গড় আয়ু কতদিন? হিমোগ্লোবিনের গড় আয়ু কতদিন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, 120 দিন। হিমোগ্লোবিনের গড় আয়ু হলো 120 দিন। নেক্সট প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন, টিকটিকির প্রধান শ্বাস অঙ্গ কী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ফুসফুস। টিকটিকি প্রধান শ্বাস অঙ্গ হলো ফুসফুস। নেক্সট প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন, যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ভূপেন্দ্রনাথ দত্ত। ভূপেন্দ্রনাথ দত্ত ছিলেন যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক। নেক্সট প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন, জিভের কোন অংশে মিষ্টত্বের স্বাদকোরক অবস্থান করে? জিভের কোন অংশে মিষ্টত্বের স্বাদকোরক অবস্থান করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, প্রান্তে। জিভের প্রান্তে মিষ্টত্বের স্বাদকোরক অবস্থান করে। নেক্সট প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ফ্লোটিং ন্যাশনাল পার্ক অবস্থিত? ভারতের কোন রাজ্যে ফ্লোটিং ন্যাশনাল পার্ক অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, মণিপুর। ভারতের মণিপুরে ফ্লোটিং ন্যাশনাল পার্ক অবস্থিত। নেক্সট প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন, ডেনমার্কের রাজধানীর নাম কি? তোমরা যদি উত্তরটা জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও।
সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি কোপেনহেগেন। কোপেনহেগেন হলো ডেনমার্কের রাজধানী। নেক্সট প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, লবঙ্গ আহরণ করা হয় উদ্ভিদের কোন অংশ থেকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ফুলের মুকুল। লবঙ্গ আহরণ করা হয় উদ্ভিদের ফুলের মুকুল থেকে। নেক্সট প্রশ্ন, 21 নম্বর প্রশ্ন, পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ফর্মিক অ্যাসিড। পিঁপড়ের হুলে ফর্মিক অ্যাসিড থাকে। নেক্সট প্রশ্ন, 22 নম্বর প্রশ্ন, চীনাবাদাম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ মহারাষ্ট্র। চীনাবাদাম উৎপাদনে ভারতের মহারাষ্ট্র রাজ্য প্রথম স্থান অধিকার করেছে। নেক্সট প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন, সূর্য সিদ্ধান্ত গ্রন্থটির রচয়িতা কে? সূর্য সিদ্ধান্ত গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আর্যভট্ট। সূর্য সিদ্ধান্ত গ্রন্থটির রচয়িতা হলেন আর্যভট্ট। নেক্সট প্রশ্ন, 24 নম্বর প্রশ্ন, কানাডা কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে option B football. Canada cup football খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, 25 নম্বর প্রশ্ন, গোবর গ্যাসের প্রধান উপাদান নিচের কোনটি? গোবর গ্যাসের প্রধান উপাদান নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি মিথেন। মিথেন হলো গোবর গ্যাসের প্রধান উপাদান। তো আজকে ক্লাস এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। তোমরা সবাই ভালো থেকো।